মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণে চব্বিশ পরগনা। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। নাতে রসুল যেথায় পড়ি সবারই মন জয় করে। নাতে রসুল যেথায় পড়ি সবারই মন জয় করে। যেথায় একটা গজল গাই গো আমি, সবাই বলে আর একটা বলো না ভাই লিখতে পড়তে জানি না। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। ইমানে মোর আল্লাহ আছে, দুনিয়ায় তোমরা ছাড়া আর কে আছে? ইমানে মোর আল্লাহ আছে, দুনিয়ায় তোমরা ছাড়া আর কে আছে? তোমাদের পাড়ায় এসেছি ভাই, শূন্য হাতে যাব না, করো সবে করুণা। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। কি হচ্ছে মাইক ম্যান? মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। কোরআন হাদিস দিলে রাখি, কোরআন হাদিস দিলে রাখি, গজল গেয়ে জীবন কাটাই। কোরআন হাদিস দিলে রাখি, গজল গেয়ে জীবন কাটাই। যেথা গজল গেয়ে শোনাই আমি, তারা হয়ে যায় গো দিওয়ানা, ভুলতে আমায় পারি না। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না।
গরিবেরই ঘরে এলাম, দুঃখীর কত স্নেহ পেলাম। গরিবেরই ঘরে এলাম, দুঃখীর কত স্নেহ পেলাম। লোক সমাজে গেয়ে গেলাম, ভুল হলে ক্ষমা করো না, তোমরা করো করুণা। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। মা জননী ভালোবাসে, সদা থাকে আমার পাশে। মা জননী ভালোবাসে, সদা থাকে আমার পাশে। বলে নুর ইসলাম তুই যতদিন গাইবি, পাবি আমার করুণা, চিন্তা করতে হবে না। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেউল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না।